দেবীপক্ষের শুরু, আর এই মরশুমেই রাজ্যের জন্য সুখবর এলো দিল্লি থেকে। অন্য আরও চারটি ভাষার সঙ্গে বাংলাকেও ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিল কেন্দ্রীয় সরকার। জানুয়ারি মাসে প্রধানমন্ত্রী narendra modi কে চিঠি লিখে বাংলাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিতে হবে বলে দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভা বাংলা ভাষাকে সেই স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিল। বাংলার সঙ্গে মারাঠি, পালি, প্রাকৃত ও অসমিয়াকেও ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হচ্ছে। সংশ্লিষ্ট গবেষকদের দাবি, বাংলা ভাষার অস্তিত্ব চর্যাগীতির আগে ছিল, তাই বলা যায়। তবে বাংলায় প্রাচীন পুঁথির টিকে থাকাটা আবহাওয়ার জন্যই কঠিন। বাংলা সারা দেশের দ্বিতীয় সর্বোচ্চ কথিত ভাষা। বিশ্ব নিরিখে এই ভাষার স্থান সপ্তম। ধ্রুপদী ভাষার সমস্ত রকম বৈশিষ্ট্য বাংলা ভাষায় রয়েছে। তৃণমূলের তরফে জহর সরকারও রাজ্যসভায় এই দাবি তুলে বলেছিলেন, ব্যাকরণ, হরফ এবং বাক্য গঠনের ক্ষেত্রে বাংলার প্রাচীনত্ব যে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের, তা গবেষণায় প্রমাণিত। কেন্দ্রের ঘোষণা জানার পরে মুখ্যমন্ত্রী এই কৃতিত্ব পুরোটাই রাজ্য সরকারের বলে দাবি করে বলেছেন, আমরা এই স্বীকৃতি ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। কেন্দ্রীয় সরকার রাজ্যের গবেষণামূলক দাবি মেনে নিয়েছে। প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, দুর্গাপুজোর পবিত্র সময়ে বাংলার মতো মহান ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পাওয়ায় আমি খুব খুশি। বাংলার সাহিত্য অগণিত মানুষকে অনুপ্রাণিত করেছে। একথা জানিয়ে তিনি লিখেন, আমি গোটা বিশ্বের সমস্ত বাংলা ভাষী মানুষকে অভিনন্দন জানাই। এ মর্মে আবার সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় যেমনটা মনে করেন তা হল, বাংলার অনেক আগেই এই মর্যাদা প্রাপ্য ছিল। সংস্কৃত দক্ষিণের ভাষাগুলোর সঙ্গে উড়িয়াও এই সম্মান আগে পেয়েছিল। তিনি যোগ করেন, মনে করা হয় বাংলার জন্ম মাগধী অপভ্রংশ থেকে। হিন্দির পরে ভারতে বাংলাই সবথেকে বহুল প্রচলিত। এই সম্মানে বাংলার প্রসার বাড়বে, এটাই আশা করি, এমনটাই জানিয়েছেন উনি। বিভিন্ন অংশের বিভিন্ন মতামতের মধ্যেও বাঙালিদের জন্য বাংলা ভাষার এই স্বীকৃতি অবশ্যই একটি গর্বের বিষয়। Bureau report, Indo Bangla Times Business T V, Kolkata.